তো এটা আমাদের নিজেদের বাড়ি হওয়া সত্ত্বেও আমরা তোমাদেরকে কখনো বলিনি যে এটা আমাদের বাড়ি।
আমরা সব কিছু সোশ্যাল মিডিয়াতে ওপেনভাবে বলতে পারি না, আমাদের অনেক সমস্যা হয় সব কিছুতে।
পারি না, আমাদের নিজেদের ঘর বাড়ি সব কিছু থাকার সত্ত্বেও কেন এতদিন এটাকে ভাড়া বাড়ি বলে আমি চালিয়েছিলাম বা কেন সব কিছু তোমাদেরকে ক্লিয়ারলি বলতে পারিনি, সেটাই আজকে তোমাদেরকে বলবো। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, এটা যতটা ভালো ঠিক ততটাই কিন্তু আবার খারাপ। আমরা যখন কোনো কিছু জিনিস সোশ্যাল মিডিয়াতে শেয়ার করি সেটা আর নিজস্ব কোনো পার্সোনাল ব্যাপার থাকে না, সেটা পাবলিকলি হয়ে যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে শুধু ভালো মানুষ থাকে তা তো না, ভালো খারাপ সব কিছু মিশিয়েই কিন্তু সব থাকে।
হ্যালো সকলকে, আজকের ভিডিওটা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তোমরা বুঝে গেছো আমি কি ভিডিও দিতে চলেছি। জানি তোমরা আমার উপর ভীষণ রেগে আছো, তারপরেও কান ধরে সরি বলছি। হ্যাঁ, অনেক আগের থেকে তোমরা এটা এক্সপেক্ট করছিলে যে আমি হোম ট্যুরের ভিডিও দেবো, বাট আমি দিতে পারিনি, সরি তার জন্য। তো চলো আজকে ফাইনালি আমি দেবো, মানে আজকে ভেবেই রেখেছিলাম আমি দেবো, সেই কারণে স্নান করে এখন একদম ঘর ফাঁকা, অর্ক আছে, তো ভাবলাম এই সময় বানিয়ে নিই ভিডিওটা, নাহলে আর আবার মেসি হয়ে যাবে ঘর, কারণ অর্ক আছে তো দিতে পারবো না। তো চলো আজকে শুরু করা যাক হোম ট্যুরের ভিডিও।
চল বাইরে থেকে শুরু করা যাক। এটা হচ্ছে এই ঘর আমার। এই যে ঢুকে গেলাম, ঢুকেই যেটা আছে আমার ছোট্ট একটা ব্যালকনি। ব্যালকনিতে যা কিছু থাকে, একটা শু র্যাক আছে, এখানে আমার টুকাটুকিরা আছে, ছোট্ট করে ওদের একটা ঘর করে দিয়েছি এখানটায়, ওরা এখানে নিরিবিলিতে থাকে। এই যে তারপরেই চলে আসছে আমার, এই যে ঢুকে চললাম। ঘরের প্রথমেই আছে এরকম একটা বেল, খুব ভাল লাগে। এই হলো আমার ডাইনিং এরিয়া, এই হলো আমার ডাইনিং হলটা। হ্যাঁ, ডাইনিংটা অনেকটাই বড়, দেখো অনেক কষ্ট করে ঘর সাজানো বলতে পারো। এই যে, আর এখানে একজন কি করছে চলো দেখি। এই যে খেলছে। এখানে আমি ছোট ছোট যে ওয়াল পেন্টিং বা পোস্টারগুলো আছে ওগুলো দিয়ে সাজিয়েছি, ফটো ফ্রেমগুলো দিয়ে। এখানে আছে আমার ইউটিউব প্লে বাটন, যেটা দেখছো। তারপরে যেটা আছে এটা হচ্ছে টিভি, এটা হচ্ছে সোনির টিভি। তারপরে এখানে পর্দা, তোমরা দেখেছো কিছুদিন আগে আমি কালেকশন কর মানে খুব সুন্দর করে সাজিয়েছি। এইটা হচ্ছে একটা ফ্লাওয়ারের ওই বেল টাইপের, যেটাকে আমি দুদিকে রেখেছি। এই যে চলো, এই হলো আমার সাইড ল্যাম্প। এই ল্যাম্পটা আমি অনেক খুঁজে খুঁজে পছন্দ করেছিলাম। তারপরে এখানে একটা, মানে আমি যেরকমভাবে সাজাতে চেয়েছিলাম আমি সাজিয়েছি মনের মতো করে।
ঘরের প্রত্যেকটা লাইট আমাকে জ্বালিয়ে দিতে হয়েছে, নাহলে অসুবিধা হতো। এই লাইটটা জ্বালিয়ে দিই। এই তো ঘরে এত আলো বাতাস আসে। এই দেখো, এই হলো আমার ট্রাইপড, যে ফ্লোর ল্যাম্পটা আছে সেটাকে সুন্দর করে সাজিয়েছি আমি কুশন দিয়ে।
এখানে কিছু
মানে এটা হচ্ছে একটা ম্যাট্রেস, দেখে নাও, এটা একটা বড় সাইজের ম্যাট্রেস যেটা আমি প্রমোশনে পেয়েছিলাম। তো এই যে এটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমার কিন্তু প্রতিটা জিনিস অনলাইন থেকে কেনা, অফলাইন থেকে মনে হয় আমি কিছুই কিনিনি, শুধু টিভিটা কিনেছি, ফ্রিজটা কেনা হয়েছে, এইগুলোই আর কি। এই যে টেবিলের মধ্যে এই যে টেবিলটা আছে, তারপরে এই টেবিলে খাওয়া কম হয় আমাদের। এই যে এখন অর্ক তার খেলনা নিয়ে খেলছে। এখানে কি আছে চলো দেখিয়ে দিই। এখানে একটা ক্যান্ডেল স্ট্যান্ড আছে, জলের বোতল আছে। এই টেবিলটা সবসময় মেসি হয়ে থাকে, বাড়িতে বাচ্চা থাকলে যেটা হয় আর কি। এই টেবিলটাকে এই টেবিলটা কিন্তু আমি শিলিগুড়ি থেকে কিনেছিলাম। এই হলো আমার ডাইনিংটা, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। দেখো, আমি জানি না, আমি হয়তো ভিডিও করা ভুলে গেছি, মানে জানি না কেন। তারপরেই চলে আসছে, এটা হচ্ছে বেসিন। এখানটাও সুন্দর করে সাজিয়েছি আমি, এই যে সুন্দর করে যতটা সাজানো যায় আর কি। এই যে এটা বাথরুম, এটা আমি আর খুলে দেখালাম না, ঠিক আছে। এই যে এখানে যেটা করেছি সেটা হচ্ছে দেখো ছোট্ট ছোট্ট দুটো পেঙ্গুইন, এটা চার তিনটে সেট এসেছিলো। আর এখানে ক্যান্ডেল, হ্যান্ড ওয়াশ, তারপর যেগুলো ইউজ করি সেটা। আর এটাতে আছে একটা বড় মিরর, আয়না একটা আছে। আর এদিকে দুটো ফটো ফ্রেম লাগিয়েছি। বাথরুমটাও সুন্দর করে সাজানো, তবে আর বাথরুমটা দেখালাম না। এখানে আমাদের স্ট্যান্ড ফ্যানটা রাখা রয়েছে, যেটা আমরা ইউজ করি। এবার চলে যাই বেডরুমে। ঢুকতেই একটা আলমারি, যেটা শিলিগুড়ি থেকে কিনেছিলাম, এটা সেকেন্ড হ্যান্ড আলমারি। তার পাশে রয়েছে তোমার আমার ইয়োগা ম্যাটটা, যেটা আমি প্রতিদিন ইউজ করি। এরপরে চলে যাচ্ছে আমার বেড সাইডটা। এই যে দু এই রুমে দুটো জানলা আছে, এই একটা জানলা, এই একটা জানলা, একটা বেড আছে, সাইডে একটা টেবিল আছে, মানে ছোট্ট একটা সাইড টেবিলের মতো আছে। আর এটা হচ্ছে ফ্লোর ল্যাম্প। এই যে কতটা সুন্দর লাগছে দেখতে, দেখো। মানে আমি সিম্পল ওয়েতে যতটা পেরেছি সাজানোর চেষ্টা করেছি। এই হলো আমার বেডরুমের লুক। এখানেও কিছু স্টিকার দিয়েছি, এগুলো সব অনলাইন থেকে কিনা। এই যে বার্ড স্টিকার কিছু দিয়েছি। এই যে ফ্লোর ল্যাম্পটাকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার রুমে, এই পুরো ওয়ালটা ফাঁকা আছে আমার, এটাতে আমার অন্য কিছু একটা প্ল্যান আছে অনেক আগের থেকে, দেখা যাক। আর এই হলো আমার বিছানার পাশে এদিকে সাইড টেবিলটা। এখানে কি কি আছে বলি, এই যে একটা ওয়াল ক্লক আছে, এগুলো আছে সব সুন্দর করে যতটুকু সাজানো যায়। নিচের থাকগুলো একদমই ফাঁকা আছে, এগুলো তো বই। আমি বই পড়তে খুব ভালোবাসি, তো আমার চোখের প্রবলেমটার কারণে আমি এখন বই পড়তে পারি না, তো সেই কারণে বই পড়াটা বন্ধ আছে। নাহলে আমি বই পড়তে, গল্প পড়তে ভীষণ ভালোবাসি, তো বই কিছু এনে রাখবো ভেবেছি। এরপর বাকি রুমগুলো তোমাদের চলে যাচ্ছি অর্কর রুমে। অর্কর রুমটা কি মেসি হয়ে থাকে যতই বাগানো হোক। এই রুমেও দেখো, এটা অর্কর রুম বলতে এটা অর্ক ইউজ করে, এটাই আর কি। এই যে চলো দেখাই, এইটা হচ্ছে সেই শিলিগুড়ির যে চৌকিটা কিনেছিলাম, সেই চৌকিটা এখন এখানে রাখা হয়েছে। আমরা ফেলে কোনো জিনিসই দিই না। এই ক্যাবিনেটটাতে আমরা শিলিগুড়িতে সব জিনিসপত্র রাখতাম কিচেনে, সেটা এটাও মানে ঘরের সাথেই তোমার এটা একটা ছোট্ট পাড়া ক্যাবিনেটের মতো করা আছে, দুটো জানলা, ঘরটাকে যতটা শৌখিনভাবে সাজানো যায় আর কি। তো এইদিকে দেখায় তোমাদের, এটা হচ্ছে বয়ের ওর একটা ছোট্ট তাক, এখানে কিছু ফটো ফ্রেম এগুলো লাগিয়েছি। তো এই আর কি, এই যে। আর বিছানা তো কোনো সময় পরিষ্কার থাকেই না অর্কর, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। আর এইটা হচ্ছে অর্কর ক্যাবিনেট, এটার মধ্যে অর্কর যেগুলো প্রতিদিন ডেলি ওয়্যার পরে সেইগুলোই রাখা আছে। এই যে। আর এখানে আছে আমার মেকআপের জিনিস টুকিটাকি, আর এটার মধ্যে আমাদের যেগুলো রেগুলার পরি সেগুলো আছে। এরপর চলে আসি এই সাইডটা, এটা হচ্ছে আমার ঠাকুর। এই যে এখানে এটা, এই সিংহাসনটা আমি শিলিগুড়ি থেকেই নিয়েছিলাম। এই যে সিংহাসন, এখানে ঠাকুর, ঠাকুরের যাবতীয় জিনিস আমার এই ক্যাবিনেটগুলোতে থাকে। ঠাকুরের বাসনপত্র সব কিছুই আমার এই ক্যাবিনেটগুলোর মধ্যে থাকে, এর মধ্যেই রেখে দিয়েছি সব কিছু। এই যে অনেকে বলছে যে ক্যালেন্ডারগুলো খুলে দেবে, বাট আমি আমার সাহস নেই, তাই আমি খুলিনি। আমার আমি জানি এইটুকুর জন্য আমার ঘরের শৌখিনতা নষ্ট হবে না, একদম সাইডে রাখা আছে, এইটুকুর জন্য আমার কিছু নষ্ট হবে না, এটুকু আমি জানি। আর ভগবান ঘরের সৌন্দর্য বাড়ায়, শৌখিনতা নষ্ট করে না, এটুকু আমি মনে মনে, আমার যেটুকু মনে হয়, বাকিদের বলতে পারবো না। এই হলো অর্কর রুমটা, এই যে। এবার চলে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের, এটা আমাদের বন্ধ থাকে রুমটা, এটার মধ্যে ফ্রিজ রাখা আছে। এইটা হচ্ছে আমাদের সবথেকে বলতে পারো স্টোরেজ রুম যেটাকে বলা যায়, করে দিয়েছি। তার কারণ হচ্ছে এত প্রমোশনের জিনিস আসে, প্লাস একটা ঘর আমাদের লাগে সব বাস্কেট। দেখো এখানে শুধু বক্সগুলোকে ভরা আছে, পেটি পেটি বক্স ভরা আছে, শুধু শুধু প্রমোশনের জিনিসগুলো ভরা আছে। আর এখানে আমার তিন রকমের স্ট্যান্ড, অনেকে জিজ্ঞেস করেছিল এই স্ট্যান্ডটা কিসের স্ট্যান্ড, তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো আজকে ভিডিওটাতে। এই যে একটা রিং লাইট, আমার স্ট্যান্ডই অনেক কটা আছে। বেরিয়েই যেটা আছে আমার জলের বোতল রাখার একটা ছোট্ট জায়গা আছে, এটা আর্চ শেপে দেখো ততটা পেয়েছি। এরপর চলে যাচ্ছি আমার কিচেনে। চলো, এই ক্যাবিনেটগুলোর মধ্যে সব কিছু আছে খাবারে, মানে এই সুজি টুজি যা কিছু ড্রাই জিনিস আছে এগুলো আছে। এই হচ্ছে আমার কিচেনের টপ কাউন্টার, মানে টপ লুকটা, কিচ্ছু নেই সেরকম দেখো।
এখানটায় বেসিন, এখানে বাসনে রাখার র্যাকটা আছে। এরপর আছে এই যে আমি ছোটো ছোটো র্যাক কিনে এগুলো এরকম করে সাজিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর গ্যাস স্টোভটা আছে, এখানে রান্না করে রাখা আছে। এই যে আর এই স্টিকারগুলো কিছুদিন আগে লাগালাম। এখানে আছে ইলেকট্রিক কেটেলটা, চিনি চা পাতার কোটো, এটা একটা ফ্লাওয়ার পট, এখানে যাবতীয় যা যা লাগে, পিনাট বাটার, জ্যাম, তারপরে মৌরি, কাজু বাদাম, তারপরে এখানে সিলভারটা আছে, এটা একটা ফ্লাওয়ার, এটা তোমার পিনাট বাটারটা আছে, সব কিছু রেখে দিয়েছি। আর এটা হচ্ছে মশলার কাউন্টার, নুন হলুদ এইসব তেল ফেল, এটা ওই গোটা মশলা। এখানে দুটো ক্যান্ডেল আছে, এগুলো না আলাদা সিস্টেম, এই যে দেখো ব্যাটারি সিস্টেম, এটা জ্বালাতে হয় না। দাঁড়াও, ব্যাটারি কি শেষ হয়ে গেছে? হ্যাঁ শেষ হয়ে গেছে। দাঁড়াও, এই দেখো চলেছে, এই যে খুব সুন্দরভাবে জ্বলে যায়। এরপর চলে যাব আমরা বাইরে। বাইরে বলতে এটা আমার ছোট্ট একটা বাগান, এখানে একটা কুয়ো আছে যেখান থেকে আমরা জল ইউজ করি। এখানে জামা কাপড় অজস্র মেলা আছে, এগুলোকে স্কিপ করে আমরা চলে যাচ্ছি এই যে আমার বাগানের দিকে। ছোট্টখাট্ট একটা বাগান। আমি প্রচুর লঙ্কা পেয়েছি গাইস এই গাছটা থেকে, এখনও দিয়ে যাচ্ছে কন্টিনিউ আমাকে লঙ্কা। এই মা, লঙ্কা গাছের লঙ্কাগুলো সব কোথায় গেল? এত লঙ্কা ধরেছিল। যাই হোক, দেখতে পাচ্ছি না এখন আপাতত। এখানে একটা দুটো, ঠিক আছে, তিনটে চারটা, অনেক ধরেছিল, পাঁচটা ছটা রয়েছে মোটামুটি, অনেক ধরেছিল, তাও অনেক কম রয়েছে মনে হচ্ছে। এখানে একটা বড় পেঁপে গাছ আছে, গাছ লাগানোর একটা নেশা আমার। এই হলো আমার গাছের অবস্থা। চলো, আমি Home Tour ভিডিও ঠিক কীভাবে দিতে হয় আমি সত্যি জানি না, আমার কোনো আইডিয়া নেই। আমি এর আগে দিয়েছিলাম, বাট আমার বলে না ভুলে যায় মানুষ, সেরকম আমার অবস্থা হয়েছে, আমি ভুলে গেছি কীভাবে কি করতে হয় না করতে হয়, তাই আমার হয়তো মনে নেই। তো এবার তোমাদেরকে কিছু কথা বলি আমি, ঠিক আছে? হ্যাঁ, তো চলো বলি। এইটা আমাদের বাড়ি হওয়ার সত্ত্বেও কেন আমি তোমাদেরকে বলিনি যে এটা আমরা মানে আমরা সবসময় বলেছি আমরা ভাড়া বাড়িতে, এটা আমাদের নিজেদের বাড়ি হওয়ার সত্ত্বেও আমরা তোমাদেরকে কখনো বলিনি যে এটা আমাদের বাড়ি। এটা নিয়ে তোমাদের অনেকের রাগ, অনেকের অভিমান যে কেন বলনি বৃষ্টি, আমরা তো পরিবার তোমার, তুমি তো বলতেই পারো, সব কিছু কি এভাবে লোকানো যায়? তো তোমাদেরকে কিছু কথা বলি আমি। তো না, সব কিছু লোকানো যায় না, সব কিছু মানে দেখো তোমরাও আমাদের পরিবার, এটা আমি মানি। আর আমার ভিডিওস অনেক মানুষ পছন্দ করে, খুব কম সংখ্যক, দু চারজন মানুষ হয়তো, সেটা সব সব মানুষের জীবনেই থাকে ঘৃণা, ভালোবাসা যেখানে আছে সেখানে ঘৃণা আছে। তুমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছো তাই তোমার হেটার্স থাকবে, এটা খুব স্বাভাবিক কথা। আমরা সব কিছু সোশ্যাল মিডিয়াতে ওপেনভাবে বলতে পারি না, আমাদের অনেক সমস্যা হয় সব কিছুতে। তোমরা অনেকে ভাববে ভিডিও করছো, নিজেদের পার্সোনাল লাইফটাই তো তুলে ধরছো, তাহলে তোমাদের পার্সোনাল না, তারপরেও অনেক কিছু পার্সোনাল লাইফ বলে থাকে। তোমরা দেখবে আমার ভিডিওর মধ্যে আমি সবটুকু তুলে ধরি না সারাদিনে। অনেকে বলে তুমি শুধু রান্নাবান্না সংসারের কাজ দেখাও, হ্যাঁ আমার ওইটুকুই, আমি ওইটুকুর মধ্যেই থাকতে চাই, এর বাইরে আমি আর কিছু দেখাতে চাই না।
এবার আমার যখন শরীর খারাপ হয়েছিল তখন একটা ছেলে আর কি দেখাবে, যেহেতু চ্যানেলটা আমার, তো ও আমি যেহেতু চ্যানেলের ওনার ছিলাম, তো সেই জন্য আমার কি হচ্ছে না হচ্ছে ওইটুকুই দেখিয়েছিল। তারপর যবে থেকে দেখবে আমি চ্যানেলটা আবার নিজের হাতে নিয়েছি, তবে থেকে আবার নর্মালি ভিডিও দেওয়া শুরু করেছি। তো এবার তোমাদেরকে বলি আমাদের এই ঘরটার ব্যাপারটা নিয়ে। তো এই এত বড় ঘর আমরা কবে নিলাম বা কী করলাম, কী কোথা থেকে কী করেছি, সবার অনেক প্রশ্ন। তো সেই শিলিগুড়িতে যখন থেকে যখন আমরা চলে এসেছিলাম না, আমরা যখন শিলিগুড়ি থেকে চলে আসি, তো আমরা তখন কিন্তু এত কিছু মাথায় ভেবেচিন্তে আসিনি যে আমরা দুর্গাপুরে এসে থাকবো বা কিছু। সত্যি এটা একদম বাস্তব কথা বলছি। এবার কিছু মানুষের ভরসা আর না ভরসার ব্যাপার, সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটাই সত্যি যে আমরা এত কিছু ভেবে আসিনি। তবে হ্যাঁ, মানে আমরা এটা ভেবেছিলাম যে এই দিকে থাকবো এটা ভাবিনি, কিন্তু হ্যাঁ আমরা এই মানে আসানসোল বা এইদিকে চলে আসবো এটা ভেবেছিলাম। কারণ আমার ট্রিটমেন্টটা মানে এত অসুবিধা হচ্ছিলো সেই মুহূর্তে, প্রীতমের অর্ককে নিয়ে আমাকে নিয়ে অনেকটা প্রবলেম হচ্ছিলো। তো সেই সময় জানো তো আমার বাবার কাছের মানুষ মানে যারা ছিল, মানে বাবার বন্ধু বলতে পারো, এইটা হচ্ছে তাদেরই বাড়ি। আমার বাবার বন্ধুর মানে আমার বাবারা এক জায়গায় কাজ করে, তো সেই অফিসে সার্ভিস করে, তো তাদেরই এই কাকুদের বাড়িতে আমরা থাকি, ঠিক আছে। তো সেই কাকুরা মানে তখন এই বাড়িটা নতুন করেছে, তো বাবাকে বলেছিল যে এরকম যদি অশোকদা কাউকে যদি ভাড়াটে পাও তাহলে বলবে। তো আমরা যখন এলাম তখন আমার বাবা বলছে যে যাবি, তো তখন আমরা এই বাড়িটাতে শিফট করি। খুব হুটোপুটির মধ্যেই শিফট করি, কারণ ওনারাও রেডি ছিল না এত তাড়াতাড়ি, মানে অনেক অনেক হুটোপুটির মধ্যে, ওনারাও জানে আমরাও জানি সেটা, এটা বাকিরা জানবে না। তো হুটোপুটির মধ্যে আমরা যাই শিফট করি, শিফট করে এখানে থাকতে থাকি। তারপর তো তোমরা জানো সবটাই তো ভিডিওর মধ্যে দেখায় যে আমি প্রথম প্রথম সাজিয়ে উঠতে পারিনি, আস্তে আস্তে ঘরটাকে আমরা সাজিয়েছি, একটু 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 করে সাজিয়েছি ঘরটাকে। তো আজকে যখন ঘরটাকে সাজিয়েছি দেখতে কত সুন্দর লাগছে। অনেকে বলো যে ক্যাবিন যাই করি আমরা এই ঘরটার মধ্যে যাই করি না কেন, এই কিচেন ক্যাবিনেটগুলো যখন হলো তখনও বললে কোন বাড়িওয়ালা ভাই করে দেবে এরকম, তোমাদের নিজেদের বাড়ি তোমরা মুখে মুখে বলতে পারো না, তোমরা কেন নিজেদের সাথে অন্যদের তুলনা করছো? তোমরা যদি বাড়ি ভাড়া দিতে তাহলে হয়তো তোমরা করে দিতে না, কিন্তু সব মানুষ তো পৃথিবীতে সমান হয় না, এটাও তোমাদেরকে মানতে হবে যে সব মানুষ, এনারাও যথেষ্ট ভালো। আর সত্যি কথা বলতে শুধু এনাদেরকে আমি কথা বলবো না, আমি শিলিগুড়িতে থেকেছি দুটো বাড়িতে ভাড়া, তারাও যথেষ্ট ভালো ছিল। এই বাড়িতেও এসেছি, এই বাড়ির মানুষগুলোও ভীষণ ভালো। আমি খারাপ কখন বলবো, যখন দেখবো যে হ্যাঁ সত্যি সেই মানুষগুলোর মধ্যে, হ্যাঁ কলকাতায় আমি একবার ভাড়া থেকেছিলাম, অনেক বয়স্ক মানুষ ছিলেন ওরা, সিরিয়াসলি বলছি, মানে আমার কেমন জানি জানো তো, মানে বাড়ি বাড়িওয়ালাদের প্রতি একটা ভীষণ তিতো বিরক্ত লেগে গেছিলো। তার কারণ হচ্ছে ওনারা ফার্স্ট অফ অল কিছু করে দিত না, কোনো কিছু করতে গেলেই সব কিছুতে ঠোকাঠুকি করতো, মানে টোকাটুকি করতো, যে জিনিসটা ভীষণ বাজে লাগতো। আর ওনারা না মানে কাছে পিঠে থাকতোও না, তোমার অনেক দূরে থাকতো। প্রতিদিন সকালে এসে না ঘরটাকে এসে দেখে যেত, মানে আমাদের নিজেদের প্রাইভেসি বলে কিছু থাকতো না। কিন্তু আমরা যবের থেকে এই বাড়ি বলো বা যেখানেই হোক থাকি, একবারের জন্য এসে না উকি ঝুঁকি দিয়ে দেখে না এরা ঘরটায় কী করছে, কী করে দিচ্ছে, কী করছে, কিচ্ছু মানে সত্যি বলছি, মানে আমরা যথেষ্ট বলতে পারো এই এক বছর হতে গেল আমরা ভাড়া আছি, হ্যাঁ, তো যথেষ্ট ভালো আছি। আর শিলিগুড়িতেও জানো তো দুটো ঘরে আমরা ভাড়া ছিলাম, তো এখনও পর্যন্ত ছোটদি ফোন করে খবর নেয়, হ্যাঁ এখনও পর্যন্ত ছোটদি ফোন করে খবর নেয়, আমার প্রীতম ফোন করে কথা বলে। তো এখনও পর্যন্ত সেই বন্ডিংগুলো আছে। কেন আছে জানো তো? কারণ দুদিক থেকে সম্পর্কটা কোথাও যেন একটা মজবুত একটা এর মধ্যে ছিল, তো সেই জায়গাটা এখনও আছে। মানুষ যতক্ষণ না তুমি না মিশছো, তার সাথে কথা বলছো, বাইরে থেকে তুমি মানুষ চিনতে পারবে না। আর এই পৃথিবীতে সব থেকে বড় কঠিন কাজ হচ্ছে মানুষ চেনা, যেটা আমরা কেউই পারি না, না তুমি পারো না আমি পারি, বা কোনো মানুষই পারে না সঠিক মানুষ চিনতে। আমরা কোথাও না কোথাও ভুল করি মানুষ চিনতে, আর মানুষ চিনতে ভুল করি, যেখানেই মানুষ ঠকে সেখানেই মানুষ শেখে, কথাটাই আছে। তো যাই হোক, আমরা এই বাড়িটাই আসি, দেন এই বাড়িতে থাকি। অনেকে ভাড়া জিজ্ঞেস করেছো, আমি ভাড়াটা বলতে চাই না, তার কারণ হচ্ছে এতে আমাদের কোনো সমস্যা নেই, বাট আমরা যখন চলে যাব, দেখো সারা জীবন তো থাকতে পারবো না ভাড়া বাড়ি যেহেতু, তো আমরা যখন চলে যাব তখন আর পাঁচটা মানুষ এসে যেন ওই ভাড়াতে কোনো ইস্যু না করে, সেই জন্য আমরা ভাড়া বাড়ির ভাড়াটা বলতে চাই না, এটাই হলো ব্যাপার। এবার দুর্গাপুরের মতো জায়গায় এত বড় বাড়ি, তোমরা ভেবে নাও কীরকম ভাড়া হতে পারে, প্লাস ইলেকট্রিক বিল আলাদা। কিন্তু একটা কথা কি জানো তো, মানুষগুলোর ব্যবহার বড্ড যথেষ্ট ভালো। আর আরও একটা কথা যে হ্যাঁ বৃষ্টি, তোমরা যে এই জিনিসগুলো মানে এই ভাড়া ঘরের প্রতি এত ইনভেস্ট করছো, কেন করছো? দেখো আমি তোমাদেরকে একটা ছোট্ট কথা বলি, বাড়ি আজকে বললে আমি আজকে কিনতে পারবো না, সত্যিই পারবো না। আমার শখগুলো এখনকার, মানে আমার বয়সটা যে তুলনায় সেই তুলনায় এই শখগুলো, হয়তো আমি অনেক বুড়ো হলাম তখন আমার ঘর হলো, বা হয়তো ভাবো পাঁচটা বছর পরই হলো আমার ঘর, তখন আমার এই শখগুলো না থাকতেই পারে, তখন আমার নিজের ঘর হতে পারে কিন্তু শখগুলো থাকলো না, এটা তো হতে পারে। তো আমার যখন শখ হয়েছে তখন আমি সেটা ভাড়া বাড়িতে থাকি বা যাই থাকি আমি সাজাই কেন, তাতে তো ক্ষতি কিছু নেই। তো এই আর একটা কথা বলি, আমি যে জিনিসগুলো কিনি না ঘর ভাড়া মানে সাজানোর জন্য, সেগুলো খুব নিম্নমানের, মানে সবগুলো যদি টাকা একসাথে করো তাহলে হয়তো হ্যাঁ একটা বড় অ্যামাউন্ট হয়, কিন্তু হ্যাঁ আমি অল্প অল্প করে কিনে কিনে ঘরগুলোকে আমি সাজাই, এটা একদম সত্য কথা। তো আমি দুশো তিনশো টাকায় তো আমি ঘর কিনে ফেলতে পারবো না বলো। এবার তোমরা বলবে হ্যাঁ ওই টাকাটা জমালে একদিন তো পারবে, ওই একটা দিনের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। আমি এরকম অনেক বোকামো করেছি জানো তো, টাকা জমিয়েছি কিন্তু সে টাকাগুলো আমি বলতে চাইছি না আপাতত, যাই হোক।
আমি অনেক ঘরের পেছনে ইনভেস্ট করেছি জানো তো, তো এখন খারাপ লাগে সেগুলো। তো যাই হোক, আমি এখন নিজেকে নিয়ে থাকতে চাই, নিজের শখগুলো পূরণ করতে চাই। আর প্রীতম আমাকে একটা কথা বলে, নিজে রোজগার করছিস কেন করবি না? এটাও ঠিক যে ঘর সাজানোর জিনিসগুলো আমি তখন কিনতে পারতাম না যদি আমি নিজে না ইনকাম করতাম, কারণ এই শখটা পুরোটাই আমি নিজের জন্য পূরণ করছি, বাকিটা প্রীতম দেখে নেয়, পুরোটাই দেখে নেয়। এমন আর হ্যাঁ, এমনটাও নয় যে প্রীতম দেখে না, প্রীতম অনেক কিছু দেখে। এই যেমন টিভিটা, টিভিটা আমি আর ও হাফ হাফ দিয়ে কিনেছিলাম, কারণ এখনকার দিনে যা জিনিসপত্রের দাম বাড়ছে, যা কিছু বাড়ছে না, দুজন স্বামী স্ত্রী মিলে রোজগার না করলে জানো তো মানে শখ আহ্লাদগুলো পূরণ হবে না, বিশেষ করে আমাদের মতো আমাদের মতো মানুষদের ক্ষেত্রে। এবার বাকিদের ক্ষেত্রে আমি বলতে পারবো না, আমাদের কাছে এই ছোটো ছোটো জিনিসগুলি অনেক সুখের জিনিস। তাই আমি যেটুকু পাই সেটুকু নিয়ে আঁকড়ে আঁকলে বা আঁকড়ে বলতে পারো বাঁচার চেষ্টা করছি। আর আমার বাবা সবসময় একটা কথা বলে, তুমি সৎ পথে থাকো, দেখবে ঠাকুর সবসময় তোমার সাথে থাকবে। তো ওইটা আমি মেনে চলি। হ্যাঁ, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে যে হ্যাঁ তুই আমাদের কাছ থেকে এক টাকা নিয়ে গেছিস। হ্যাঁ, সে মানুষ অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি নিজে জানি উপরে একজন বসে আছে, সেও জানে যে আমি কি করেছি জীবনে। তো যাই হোক, আমি আর বেশি বলছি না। আমি জানি না তোমাদের কেমন করে আমি ঠিক দেখাতে পারলাম, তবে এই ছিল আমার ভাড়া বাড়ির Home Tour ভিডিও। এটা আমাদের বাড়ি না, এরপরও কিছু মানুষ এসে বলবে এটা তোমাদেরই বাড়ি, এটা তোমাদেরই বাড়ি। তো ঠিক আছে, এটা আমাদেরই বাড়ি, তাই মানলাম, এটা আমারই তো বাড়ি, ঠিকই তো, আমি তো ভাড়া দিয়ে রয়েছি। তো এটা তো আপাতত যতদিন আমি টাকা দিচ্ছি ততদিন তো এটা আমারই বাড়ি হলো, তাই না? তো এটা আমারই বাড়ি। তোমাদের কেমন লাগলো জানিও। আমি জানি অনেকটা দেরি করে দিলাম, আমি হয়তো অত স্পষ্টভাবে তোমাদের দেখাতে পারলাম না না সবটা ঘুরে টুরে, তাও একটু অ্যাডজাস্ট করে নিও, আমি তত পারি না ঠিকঠাক করে ভিডিও বানাতে, দেখে নিও তোমরা। তো আজকে ভিডিওটা এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা বলো। হুম, tata tata.